তামিম ভাই, আপনার কাছে আমরা যে বিষয়টা জানতে চাবো, আপনি তো গত বেশ কয়েক মাস যাবৎ অনেক ভালো ভালো কাজ করেছেন ক্লায়েন্টের। তো এক্ষেত্রে কাজের ক্ষেত্রে যখন কোনো ক্লায়েন্টের কাজ করা হয় তখন অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় কাজের ক্ষেত্রে, বিভিন্ন টুলসের স্বল্পতা, টেক্সটের স্বল্পতা, কালারের স্বল্পতা, অথবা ক্লায়েন্ট বিভিন্ন নানান সময় একটু প্যারামূলক বারবার কাজ দেওয়া, এরকম বিভিন্ন নানাবিধ সমস্যার মুখোমুখি হইতে হয়। তো আপনিও তো এই চ্যালেঞ্জগুলো পড়েছেন, তো এগুলো এই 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 চ্যালেঞ্জগুলো পড়ার পরে কিভাবে মোকাবেলা করে সামনে অগ্রসর হওয়া যায় বা নতুনদের জন্য আপনার কি সাজেস্ট থাকবে যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, খুব ভালো প্রশ্ন ছিল। সমস্যা সলভিংটাই আসলে হচ্ছে শেখার একটা মাধ্যম, যা মনে হয়েছে আমার কাজ অনেক করতে করতে, যে নর্মালি কাজ শেখার পর তো কোনো বাধা আসবে না এরকমটা ধরে নিলে তখন আসলে হবে না, বা মনে হবে যে কাজ শেখা হয়ে গেছে তো সব শেষ। কিন্তু বিষয়টা ওখান থেকে আসলে শুরু হয় যখন কিনা সমস্যাগুলো আসে। এই জন্য অনেকে যেটা করে এরকম দেখছি স্টুডেন্টদের মধ্যেও, যে কোনো সমস্যা আসলে খুব বেশি ঘাবড়ায় যায় এবং তারা চায় যে এটা আরেকজন সলভ করে দেখ, কিংবা মানে তার অবস্থা দেখে এরকম মনে হয় যে সে ভাবতেই পারে নাই যে সমস্যা আসবে এবং সামনে আর কোনো সমস্যা না আসুক। কিন্তু না, সমস্যা যখন আসবে এটা থেকেই শিখা হবে। তো এখন এই সমস্যা বিভিন্ন রকম হইতে পারে, হইছে যেমন সফটওয়্যারগত সমস্যা, যেমন একটা কাজ হচ্ছে না কোনো কারণে, সফটওয়্যারের কোনো একটা গ্লিচ। তো এই বিষয়টা নিয়ে রিসার্চ করার মাধ্যমে জিনিসটা কিন্তু শেখা হয়ে গেছে, একটু সময় দিলে ওইটার সলভ হয়েই যায়। তারপরে ক্লায়েন্টের বিষয়টা, যেটা ক্লায়েন্টের ক্ষেত্রে অনেক সময় আসলে ক্লায়েন্টকে কনভিনেন্স কনভিন্স করাটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে ক্লায়েন্ট যেটা চাচ্ছে, আবার আমরা এদিক থেকে কাজ করতেছি, আমাদের এই কাজ আমরা বুঝি, আবার ওনার দিক থেকে উনি পরিবর্তন চাচ্ছে। তো এক্ষেত্রে আগে থেকে আমরাই যদি একটা ওনাকে সাজেশন দেই, আমরা শুধু ওনার কথাই শুনবো এমন না, আবার আমরা নিজের থেকে একদম যা খুশি তাই করবো এমন না, ওনার সাথে একটু আলোচনা করে নিজেরা সাজেশন দিয়ে কাজ করালে তখন শুরুতেই জিনিসটা সলভ হয়ে যায়। এই জিনিসটা খেয়াল করেছি। আর এছাড়া তো ভাইয়া যেটা বললেন যে যদি পিসি মোটামুটি হার্ডওয়্যারগত দিক থেকে একটু স্ট্রং থাকে, পিসি ভালো সাপোর্ট দেয়, সমস্যাগুলো খুব কম হয়। আর আগে থেকে রিসার্চের অভ্যাস খুব থাকতে হবে। শুধু কাজ শিখে গেলে এটা যে কোনো টুলসেই, যে যেই কাজই শিখুক, কম্পিউটারে তো আরো অনেক ধরনের সেক্টর আছে। তো এই সাজেশনটা সবার জন্যই যে রিসার্চের একটা অভ্যাস থাকতে হবে, যে কোনো সমস্যা হইলে এখন ওই সমস্যাটা নিয়ে একটু রিসার্চ করা, সমস্যাগুলো সলভ করা, এভাবে কাজ করে আগাইলে আমার মনে হয় তাহলে আর খুব বেশি সমস্যা হবে না কারোরই। খুব বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া বা বিষয়গুলোকে খুব কঠিন করে দেখতে হবে না কারোরই। যে যদি নিজের একটা রিসার্চের অভ্যাস থাকে, যে শুধু কোর্স বা শুধু টুলস এর ব্যবহার শিখলাম, প্র্যাকটিস করলাম এমন না। আমার ক্ষেত্রে সবসময় আমার নতুন কিছু সমস্যা আসবে যেগুলো আমারই সলভ করা শিখতে হবে, এবং কাজে নামলেও তখন তো নিজেরটা নিজেরই সলভ করতে হবে, আরেকজন করে দিবে না। তো এই জন্য আগে থেকে এই অভ্যাসটা থাকলে তখন সে কাজে নামলে তার আর এই সমস্যাগুলো হবে না।